ভয়ে জুবায়দা পেরেশান, কি দেখেছি? একটু আবার বাইতুল্লাহর সামনে দাঁড়ানো। যদি নিজের ঘরে থাকতাম ভিন্ন কথা, বাইতুল্লাহর সামনে দাঁড়ায় স্বপ্ন দেখি সারা দেশের মানুষ আমার সাথে জেনা করে। নাউজুবিল্লাহ বলছি ঠিক, কিন্তু ব্যাখ্যা শুনলে চোখের পানি পড়ে যাবে। ভাগ্যবতী নারী জুবায়দা, ভাগ্যবতী নারী, জমানার একজন মহিষী নারী জুবায়দা। ও পর্দার আড়ালের আম্মা জান, আজকে এখানে ছাত্রের মাথায় পাগড়ি দিয়েছি কোরআনের হাফেজ, ওদের মায়ের মতো ধন্য মা এ জমিনে আর কে আছে বলো বলো? এরে আম্মা জান, এমন স্বপ্ন আপনি দেখবেন, আল্লাহ আপনার গর্ভে স্বর্ণের টুকরা দিবেন, আপনার দুনিয়ার জীবনও ধন্য, আখিরাতের জীবনও ধন্য হয়ে যাবে। আল্লাহর বান্দি সালাম দিলেন, হযরত আমি বড় গরিব, আমার ঘরে চাল নাই, ডাল নাই, বাবাও নাই। মনে আছে না ভাইরা আমার? হযরত বললেন, মা তোমার বিবাহ হয়েছে? বলে না। বয়স কত? বলে এত। মেয়েও কি বলছিল মনে আছে না? এমন একজন স্বামী চাই যে স্বামী আমাকে ডান হাত ধরে জান্নাতের পথে নিয়ে যাবে। এই যুবকেরা, মোবাইলে আকাম যে করো, ভালো কিছু দেখার মতো কি নাই মোবাইলে? এগুলি দেখতে পারো না? আসলে জীবনটা নিজের হাতে নিজে ছুরি ছাড়া জবাই করতেছে। অথচ একটা যুবকের কি পরিমাণ মেধা আল্লাহ দিয়েছেন, যদি কাজে লাগাও পুরা দেশটা তোমার মেধায় চালানো সম্ভব। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি হও, ডিসি হও, এসপি হও, তোমার মেধা আল্লাহ এত পরিমাণ দিয়েছেন, গবেষণা করে এই মেধাকে কাজে লাগাও, গোটা দুনিয়া তোমার পায়ের তলে আসতে বাধ্য হবে। কেন তুমি সময় নষ্ট করো? মোবাইল চালাবার সময় কই যদি লেখাপড়া ঠিক মতো করো? আল্লাহ হেদায়েতের দৌলত দান করো। ভাইরা আমার, জুবাইদাটা শেষ করে দিই না, কথা বলেন না কেন? জুবাইদা খাতুন স্বপ্ন দেখে পেরেশান।